আরে পন্টি, কি অবস্থা তোর? আমি গতকালকে ঢাকা থেকে আসছি, আইসে শুনলাম আমার কাছে যে পন্টির বিয়ে হয়ে গেছে। পরে ভাবলাম যে যাই, পন্টির শ্বশুর বাড়ি থেকে একটু দেখা করে যাই, এই জন্যই আসা রে বান্ধবী। অনেক দিন পর তোরে দেখলাম, বুঝছস? তোরে তো খুব মাশাআল্লাহ সুন্দর লাগতেছে, বিয়ার পরে তুই তো অনেক কিউট হয়ে গেছস। আরে আমার কথা বলিস না, আমি তো মনে কর ঢাকায় থাকি না, একটু স্টাইল মিস্টাইল করতে হয় আর কি। তারপরে কি খবর, কি অবস্থা তোর? আল্লাহ, নিপা আইসস, যাক অনেক খুশি হইলাম রে বান্ধবী, কতদিন পর তোর সাথে দেখা হইল রে। হ্যাঁ, তোরে কাকি বলছে আমার বিয়ের কথা? আয় রে বান্ধবী, দুইজন আজকে অনেক গল্প করবো, বুঝছস? হ, এমনি আমার শ্বশুর বাড়ির সবাই ভালোই আছে। হ্যাঁ, আমার শাশুড়িও ভালোই, বুঝছস? আমার এমনি খুব আদর করে। আরে ঘুমটা পরে রয়েছি, নতুন নতুন বিয়ে হইছে না, বউ মানুষের তো ঘুমটা পরেই থাকা লাগে। যাই হোক, তুই যে আমার এত মনে রাখছস, আমার যে এত মনে করে আইসস বান্ধবী, আমি কিন্তু খুব খুশি হইছি। আম্মা, এই যে আমার এক বান্ধবী আইছে না ঢাকার থেকে, ওর সাথে গল্প করতেছি। আইতাছি না, এই যে বইয়ে রইছে বান্ধবী আমার সাথে, আমার রুমেই বইতে দিছি। হ। এইটা তোমার বান্ধবী? এইটা তোর বান্ধবী? কি খবর? যেই শুনিছ যে বান্ধবীর বিয়ে হইছে, অমনি চলে আসলা বান্ধবীর শ্বশুর বাড়িত বেড়াইতে। তার সাথে করে কি নিয়ে আসছ? ঢন্ডনায় খালি হাতে চলে আসছ, কি ব্যাপার? মিষ্টি টিষ্টি এটা সেটা নিয়ে আসা লাগে, জানো না? কি আদব কায়দা কিচ্ছু নাই। আর এরকম যে ঢলে ঢলে ঘুরে বেড়াইতাছিস, তোদের জুটে না একটা মরদ? তোরা একটা বেটা জোগাড় করতে পারোস না? এই যে তোর বান্ধবী যে, এই যে পন্টি, কি করিছে? আমার বেটা ফুলায়া ভালায়া বিয়ে করিচ্ছে। আমার ছোট একটা দুধের বাচ্চা, সে কিছু বুঝে প্রেম ভালোবাসা? না, তারে একেবারে কি করেছে, প্রেম করে না একেবারে চলেই আসলো, চলেই আসলো। আর তোরা যেরকম ঢলে ঢলে ঘুরে বেড়াইতেছিস, তোদের বিয়ে হয়নি আজও, হবেও না, তোরা পাবি না তো। এই বেটি তো চালাক, অতিরিক্ত চালাক। এই ফুন্টি কিন্তু অনেক চালাক। কিভাবে আমার বেটা বুঝাইয়া শোনাইয়া বিয়ে করে তো ছাড়লো, তোরা তো পারবি না।
যাই হোক বাবা, এভাবে ঢলে ঢলে ঘুরে বেড়াসনি, একটা বেটা দেখে বিয়ে করে ফেল, বিয়ে করে ফেল, বুঝছস? দেখ কোনো জায়গায় যদি আমার বেটার মতো এরকম একটা গাধা পাস, তাহলে দেখ বিয়ে করে ফেল, বুঝছিস? যে না আমার চেহারা, বউয়ের তো আমার একদম পছন্দ হয়নি, কিছুই পছন্দ হয়নি।